এক বৃষ্টির দিনের জঙ্গলমহলের গল্প। তবে চলো বন্ধুরা, শুরু করা যাক। মহিষী নামে একটি গাভী দূর বনে ঘাস খেতে যেত। এর এইভাবে তার যাওয়া আসাতে বনে হরিণের সাথে তার একটি বন্ধুত্ব গড়ে ওঠে। কি হে মহিষী, আজকেও দেখছি বনে ঘাস খেতে আসছো, তোমার মনে কি একটু ভয় নেই? এই বনে বাঘ শেয়াল বসবাস করে। ভয় পাইলে তো আমাকে না খেয়েই মরতে হবে, কী করি বলো? আর এই বনেই তো তাজা ঘাস পাওয়া যায়, তাই তো বারবার ছুটে আসি। আচ্ছা, তবে আকাশের অবস্থা মনে হয় ভীষণ খারাপ, আজ বৃষ্টি হবে, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে যাও, দেখো যেন আবার বাজে শিয়ালের খপ্পরে না পড়ো।
গুহায় পড়ে পড়ে শুধু মরতে হবে। আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এই শেয়াল আমার জন্য।
কই থেকে খাবার পাবো? এই বৃষ্টি থেকে আমি কই থেকে তোমাকে খাবার এনে দেব? আমি পারবো।
তো শিয়ালকে বুদ্ধি করে নিয়ে যায়। শিয়াল মামা, এই দেখো, এই কুয়াতে অনেকগুলো তোমার জন্য মাংস রাখা আছে, তুমি যাও আর খাও। শিয়াল কুয়ার ওপর উঠতেই পড়ে যায় আর তার ফলে তার মৃত্যু হয়ে যায়।